ঈশ্বর যখন আমাদের জীবনে সমস্যা দিয়েছেন তখন সেই সমস্যা থেকে উনি উদ্ধার করবেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ramayana এর অন্তর্গত দুটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। ভগবান শ্রী ramchandra যখন নিজের পিতার দ্বারা অযোধ্যার থেকে বিতাড়িত হয়ে দীর্ঘ 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, তখন ওনার সাথে ওনার ভ্রাতা লক্ষ্মণ এবং ওনার স্ত্রী মাতা সীতাও বনবাসে গিয়েছিলেন 14 বছরের জন্য। বনবাসে থাকাকালীন সময়ে একবার প্রভু শ্রী ramchandra বনের এদিকে ওদিকে একা একাই বিচরণ করে বেড়াচ্ছিলেন। বেশ কিছুক্ষণ এইভাবে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎই প্রভুর জল তেষ্টা পায়। প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ায় নিকটবর্তী একটি ঝর্ণার কাছে প্রভু গিয়ে দাঁড়ান সেই ঝর্ণার থেকে শুদ্ধ পানীয় জল পান করার জন্য। ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণার ঠান্ডা পানীয় জল পান করবার জন্য প্রভু শ্রীরামচন্দ্র নিজের কাঁধে থাকা তীরধনুকটা কাঁধ থেকে নামিয়ে ওনার ভূমি মাতার ওপর অর্থাৎ নরম মাটির ওপর গেঁথে রেখে দেন। তারপর ঝর্ণার ঠান্ডা পানীয় জল পান করবার পর প্রচণ্ড তৃপ্তি বোধ করেন এবং তীরধনুকটা মাটির থেকে তুলে নিয়ে নিজের কাঁধে নিতেই যাবেন। এমন সময় হঠাৎই ওনার চোখ গেল সেই তীরধনুকের নিচের দিকটাতে বেশ খানিকটা রক্ত লেগে রয়েছে। হঠাৎই তীরধনুকের গায়ে রক্ত লেগে যাওয়ার ঘটনাটায় প্রভু শ্রী ramchandra ভীষণ অবাক হলেন এবং তিনি সেই রক্তটা লেগে যাওয়ার কারণ খুঁজতে লাগলেন। যেখানে তিনি তীরধনুকটা রেখেছিলেন অর্থাৎ মাটির ওপরে, তিনি ভালো মতো দেখতে দেখতে লক্ষ্য করে দেখলেন একটি ছোট্ট ব্যাঙ গুরুতর আহত অবস্থায় সেখানে পড়ে রয়েছে। ব্যাঙটাকে হাতে করে নিয়ে তোলার পর প্রভু শ্রীরাম বুঝতে পারলেন যে তিনি যখন তীরধনুকটাকে মাটির মধ্যে গেঁথে রেখেছিলেন তখন হয়তো ওনার অজ্ঞানতা বশত সেই ব্যাঙটির গায়ে সেই তীরধনুকটি গেঁথে যায় আর ওনারই সেই তীরধনুকের আঘাতে ব্যাঙটা গুরুতর আহত হয়। তখন প্রভু শ্রীরাম সেই আহত ব্যাঙটাকে প্রশ্ন করে বলেন, তুমি যখন ব্যথা পেয়েছ তখন শব্দ করনি কেন? ব্যাঙটা তখন প্রভু শ্রীরামের উদ্দেশ্যে বলল, প্রভু, আমি যখন কোনো সাপের দ্বারা আক্রান্ত হই তখন তো আমি আপনাকেই ডাকি আমাকে রক্ষা করার জন্য, আর আজ আমি আপনার দ্বারাই আঘাতপ্রাপ্ত হয়েছি, তাহলে আমি কাকে ডাকবো বলুন আমাকে রক্ষা করার জন্য? আমি শুধুমাত্র আপনাকে স্মরণ করছিলাম এবং এটা বলছিলাম আপনি যেন আমাকে এই আঘাত সহ্য করার মতো শক্তি দেন। এই কথাটা শোনার পর প্রভু শ্রী ramchandra ছোট্ট ব্যাঙটার ওনার প্রতি ভক্তি দেখে মুচকি হাসলেন এবং ছোট্ট ব্যাঙটির গায়ে আলতোভাবে নিজের কোমল হাতের স্পর্শ করে দিলেন। ramchandra এর দ্বারা প্রভু শ্রীরামের সেই ভক্ত ব্যাঙটা পুরোপুরি সুস্থ হয়ে যায়, তার সমস্ত আঘাত ঠিক হয়ে যায়।
বন্ধুরা, এই প্রথম গল্পটা থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, ঈশ্বরের প্রকৃত ভক্তের কখনো কোনো ক্ষতি ঈশ্বর হতে দেন না। দ্বিতীয়ত, ঈশ্বরের প্রকৃত ভক্ত হয়ে যে একবার ঈশ্বরের সান্নিধ্যে আসতে পেরেছে সে জীবনের অর্ধেক শান্তি লাভ করেছে। তৃতীয়ত, বিপদের সময় প্রভু নিজের সকল ভক্তের ডাকে সাড়া দিয়ে থাকেন। আজকের দ্বিতীয় গল্পটিতে আপনাদের ramchandra এবং hanumanjiর একটি ছোট্ট ঘটনা শোনাব। আমরা সকলেই জানি যে প্রভু শ্রী ramchandra এর পরম ভক্ত হলেন hanuman. একবার প্রভু শ্রী ramchandra এর উদ্দেশ্যে দরবারের আয়োজন করা হয় এবং সেই দরবারে ওনার পরম ভক্ত hanuman প্রভু শ্রীরামের সেবায় এতটাই মগ্ন হয়েছিলেন যে সেই দরবারে আগত প্রভু শ্রী ramchandra এর গুরুদেব বশিষ্ঠ মুনিকে hanumanji সত্যিই লক্ষ্য করেননি। এই ব্যাপারটা গুরুদেব বশিষ্ঠ মুনির প্রচণ্ড পরিমাণে আত্মসম্মানে লাগে। তিনি তৎক্ষণাৎ প্রভু শ্রী ramchandra এর কাছে গিয়ে ওনাকে বলেন, রাম, তোমাকে এক্ষুনি একজনকে দণ্ড দিতে হবে। সে আমাকে অপমান করেছে এবং আমাকে আমার প্রাপ্য সম্মানটুকু জানায়নি। তখন প্রভু শ্রী ramchandra অত্যন্ত উতলা হয়ে পড়েন এবং তিনি নিজের গুরু বশিষ্ঠ মুনিকে বলেন, গুরুজি, আপনি শুধুমাত্র তার নাম বলুন যে আপনাকে অপমান করেছে, আমি তাকে যথাযথ দণ্ডে দণ্ডিত করব। বশিষ্ঠ মুনি তখন বললেন, যদি আমি এখন নাম বলে দিই তাহলে তুমি তাকে শাস্তি দেবে না, বরং তুমি তার পরিবর্তে নিজেকে শাস্তি দিয়ে দেবে। ramchandra তখন নিজের গুরুকে জোর করতে লাগলেন সেই জনের নাম বলার জন্য যে কিনা বশিষ্ঠ মুনিকে অপমান করেছে। তখন বশিষ্ঠ মুনি ramchandra কে উত্তরে বললেন, রাম, তোমাকে কিন্তু তাকে বাণের দ্বারাই বধ করতে হবে। অমোঘ বাণ, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী বাণ, সেই শক্তিশালী বাণ দিয়েই তুমি কিন্তু তাকে হত্যা করবে। ramchandra তখন আবারও বললেন, ঠিক আছে গুরুদেব, আপনি আমাকে শুধুমাত্র তার নামটা বলুন। বশিষ্ঠ মুনি যখন মনে করলেন প্রভু শ্রীরাম এখন পুরোপুরি সংকল্প করে নিয়েছেন অসম্মানকারী ব্যক্তিকে দণ্ড দেওয়ার জন্য, তখন বশিষ্ঠ মুনি ramchandra কে বললেন, সেটা আর কেউ না, সেটা হলো hanuman. প্রভু শ্রী ramchandra যেহেতু নিজের গুরুদেবকে কথা দিয়ে দিয়েছিলেন সেই অসম্মানকারীকে বধ করার জন্য, সেহেতু বশিষ্ঠ মুনির কথা ramchandra কে মানতে হয় এবং তিনি বশিষ্ঠ মুনির কথায় রাজি হয়ে বলেন, ঠিক আছে, কালকে আমি এক নদীর তীরে hanumanকে অমোঘ বাণের দ্বারা বধ করব। এই খবরটা যখন hanuman এর কানে যায় তখন তিনি খুবই চিন্তিত হয়ে পড়েন এই ব্যাপারটা নিয়ে। ভীষণই চিন্তামগ্ন হয়ে তিনি বাড়িতে গিয়ে চুপচাপ হতাশ হয়ে বসে থাকায় ওনার মা নিজের ছেলেকে হতাশ হয়ে বসে থাকার কারণ জিজ্ঞাসা করায় hanumanji বলেন, মা, যদিও বা এই বিশ্বব্রহ্মাণ্ডে কারোর ক্ষমতা নেই আমাকে বধ করার, কিন্তু প্রভু শ্রী ramchandra স্বয়ং আমাকে অমোঘ বাণের দ্বারা বধ করবেন বলে গুরুদেব বশিষ্ঠ মুনিকে কথা দিয়েছেন। এই কথা শুনে হনুমানজির মা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং বেশ কিছুক্ষণ চিন্তিত থাকার পর তিনি হনুমানজিকে উদ্দেশ্য করে বললেন, একটা কথা ভুলে যেও না পবনপুত্র, যে মহাদেব আমাকে একটি মন্ত্র দিয়েছেন, যেটা তুমি জন্মের পর থেকে আমি তোমাকে শিখিয়ে এসেছি। এখন তুমি যার নামে প্রতাপশালী হয়ে উঠেছ সেই মন্ত্রটা হলো রাম। তুমি নদীর তটে বসে রাম নাম জপ করতে থাকো। এখন এই বিপদ থেকে মুক্তি পাওয়ার এই একটাই উপায়। মায়ের কথা অনুযায়ী হনুমানজি নদীর তটে বসে রাম নাম জপ করতে লাগলেন। পরের দিন সূর্যাস্তের পর নিজের বলে দেওয়া কথা অনুযায়ী প্রভু শ্রী ramchandra সেই নদীর তটেই আসলেন হনুমানজিকে অমোঘ বাণের দ্বারা বধ করার জন্য। সেখানে বশিষ্ঠ মুনিও উপস্থিত ছিলেন। ramchandra একাগ্র চিত্তে মন্ত্র জপ করতে থাকা হনুমানজিকে উদ্দেশ্য করে নিজের অমোঘ বাণ ছুড়লেন, কিন্তু সেই বাণের কোনো কাজ হলো না হনুমানজির ওপরে। তখন বশিষ্ঠ মুনি ramchandra কে বললেন, তুমি হয়তো ঠিকঠাক মতো এই বাণের প্রয়োগ করতে পারছো না, সেই জন্যই হয়তো এই বাণ কাজ করছে না। তখন বশিষ্ঠ মুনির কথায় প্রভু শ্রী ramchandra বললেন, গুরুদেব, hanuman একটা মন্ত্র অনবরত নিজের মনের মধ্যে জপ করে চলেছে, যার কারণে এই শক্তিশালী বাণও তার উপর কোনো রকম কোনো কাজ করছে না। তখন বশিষ্ঠ মুনি প্রভু ramchandra কে জিজ্ঞাসা করলেন, কি সেই মন্ত্র শুনি? প্রভু শ্রী ramchandra বললেন, hanuman রাম রাম জপ করে চলেছে অনবরত। তখন বশিষ্ঠ মুনি প্রভু শ্রী ramchandra কে প্রণাম জানিয়ে বললেন, আমি এই দরবার ছেড়ে, এই নগর ছেড়ে আশ্রমে চলে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমি অমোঘ বাণের চেয়েও শক্তিশালী মন্ত্র রাম রাম জপ করব। এইভাবে হনুমানজি প্রভু শ্রী ramchandra এর নাম জপ করে সেদিন নিজের প্রাণ বাঁচিয়েছিলেন। বন্ধুরা, এই গল্পটা থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রভু শ্রী ramchandra এর থেকেও বৃহৎ হল ওনার রাম নাম জপ করা। দ্বিতীয়ত, আস্থার সবচেয়ে বড় পরীক্ষা তখনই বোঝা যায় যখন আমরা প্রভুর কাছ থেকে কিছু চেয়েও পাবো না, কিন্তু তা সত্ত্বেও আমাদের মনে প্রভুর নাম সারা জীবনের মতো খোদাই করা থাকবে। তৃতীয়ত, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা থাকলে যে কোনো বিপদ থেকে হাসি মুখে বেরিয়ে আসা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।